বেশি বেশি দান করতে হবে মৃত্যু আসার পূর্বেই, কারণ এই মৃত্যুটা আর এই দানটা কবরের মধ্যে আপনার কবরের আযাবকে রোধ করে দিতে পারে। দেখেন কতগুলো ফজিলত বললাম। কবরের আযাব যদি হয়, কবরের আযাব, কবর যদি উত্তপ্ত হয়ে যায় আগুনের দ্বারা, ওই আগুনকে এই সদকা ঠান্ডা করতে পারে। হাদিসে আসছে এরকম ভাবে যে ইন্না সাদাকাতা তুতফিউ আন আহলিহা হাক্কাল কুবুরি, যে কবরের আযাবকে এই দান ঠান্ডা করে দেওয়ার মধ্যে সবথেকে বেশি খেয়াল রাখা যে প্রয়োজনের অতিরিক্ত সম্পদটা আল্লাহর রাস্তায় দান করা। প্রয়োজনের অতিরিক্ত বলতে গেলে যেটা আপনি আমি নিজেদের চাহিদা পূরণ করার পর যেটা অবশিষ্ট থাকবে ওটাই আল্লাহর রাস্তায় দান করে দেয়া। এখানে আসছে একটা হলো নিজের প্রয়োজনে একজন সাহাবী আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পর আল্লাহ হাবিব বললেন যে তোমরা সবাই দান করো, সদকা করো। এবার একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো একটা দিনার আছে, ধরতে পারি আমরা এক টাকা আছে। বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এক টাকা আছে। আল্লাহ হাবিব বললেন তাসাদ্দাক আলা নাফসিকা, যে ওই এক টাকা তুমি তোমার নিজের জন্য খরচ করো, অর্থাৎ নিজে খাও, কিছু একটা করো নিজের জন্য। এবার এই সাহাবী আবার বললেন ইয়া রাসূলুল্লাহ, ইনদি আখারু, আমার কাছে আরো এক টাকা আছে। আল্লাহ হাবিব বললেন যে তাসাদ্দাক আলা ওয়ালাদিকা, যে ওই এক টাকা তুমি তোমার সন্তানের জন্য খরচ করো। এবার সাহাবী বললেন, আবার বললেন যে রাসূলুল্লাহ, ইনদি আখারু, যে আমার কাছে আরো এক টাকা আছে। আল্লাহ হাবিব বললেন যে তাসাদ্দাক আলা যাওজাতিকা, ওই এক টাকা তুমি তোমার স্ত্রীর জন্য খরচ করো, তোমার স্ত্রীকে যা তার যদি কোনো প্রয়োজন থাকে সেই এক টাকা দিয়ে তার স্ত্রীর প্রয়োজন পূরণ করো। এবার আবার ওই ওই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইনদি আখারু, আমার কাছে আরো এক টাকা আছে। এইবার বললেন যে তাসাদ্দাক আলা খাদিমিকা, তোমার ঘরের মধ্যে যে খাদেম আছে, পরিচারিকা আছে, কাজের ছেলে বলেন, কাজের মেয়ে বলেন, যেই আছে, খাদেমকে, সেই পরিচারিকাকে তোমার সেই এক টাকা দান করো, তার জন্য খরচ করো। এইবার এই পাঁচ টাকা খরচ করার পর ওই সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনদি আখারু, আমার কাছে এই সবকিছু ছাড়াও আরো এক টাকা আছে। আল্লাহ হাবিব বললেন যে আনতা আবসির, যে এই এক টাকা দিয়ে তুমি কি করবে তুমি এটা ভালো করেই জানো। মানে উদ্দেশ্য হলো আপনার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। প্রথমে নিজের চাহিদা পূরণ করবেন, পরিবারের চাহিদা, নিজেদের ঘরের মধ্যে যদি কোনো খাদেম খাদেমা থাকে, পরিচারিকা থাকে, কাজের বুয়া থাকে, তাদের হক সবকিছু পূরণ করার পর যেটা অবশিষ্ট থাকবে সেটি আল্লাহর রাস্তায় আপনি দান করবেন।
এই জন্য একটা আয়াত আছে এরকম ভাবে যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফুরকানের আয়াত, যে একজন সাহাবী, গরিব সাহাবী, একদম দরিদ্র, আল্লাহ হাবিবের কাছে আসলেন। আসার পর আল্লাহ হাবিবকে বলতেছেন যে রাসূলুল্লাহ, আমার তো পরিধান করার মতো কোনো কাপড় নাই। আল্লাহ হাবিব এত দয়ালু ছিলেন যে তার নিজের কাছে মাত্র একটা জামা ছিল, ওই একটা জামা নিজের পরন পরন থেকে জামাটা খুলে ওই সাহাবীকে দিয়ে দিলেন, তুমি এটা নিয়ে যাও। এখন এমন অবস্থা হয়ে গেছে যে নিজে তার শরীর খালি, আল্লাহ হাবিবের শরীর তখন খালি, বাইরে সাহাবায়ে কেরাম বিভিন্ন জায়গা থেকে আসতেছে সাক্ষাৎ করার জন্য, তিনি বেরোতে পারছেন না, কারণ জামা নাই, জামা দিয়ে দিয়েছেন ওই গরিবকে। তখন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আয়াত নাযিল করলেন যে ওয়াল্লাযীনা ইযা আনফাকু, যখন তোমরা তখন তারা দান করবে, লাম ইউসরিফু, তারা কোনো অপচয় করবে না, ওয়ালাম ইয়াকতুরু, কৃপণতাও করবে না, ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, মধ্যম পন্থা অবলম্বন করবে। যদি আপনার কাছে একটি থাকে, সেই একটি দিয়ে আপনি নিজে আগে কাজ চালান। একাধিক যদি থাকে, প্রয়োজনে অতিরিক্ত আপনার একটা দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে, আরেকটা আপনার দরকার নাই, ওই একটা থেকে আপনি দান করেন। আপনার দশ হাজার টাকা বেতন ধরলাম, দশ হাজার টাকা বেতন থেকে আপনি আপনার সব প্রয়োজন পূরণ করে দেখা যায় আপনার কাছে মাত্র বাকি আছে পঞ্চাশ টাকা, সেই পঞ্চাশ টাকা আপনি আল্লাহর রাস্তায় দেন, কিন্তু আপনাকে দিতে হবে। যদি আল্লাহ একেবারেই আল্লাহর রাস্তায় না দেন, তাহলে আপনি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত কখনো হতে পারবেন না। রাস্তাঘাটে চলাফেরার সময় কত বিপদ আপদ আপনার সাথে হওয়ার সম্ভাবনা আছে আপনি জানেন। আরো এক হাদিস এরকম ভাবে আসছে যে ইন্না সাদাকাতা তাদফাউল বালা, যে সদকা, দান সদকা সবসময় বিপদকে প্রতিহত করে। কখন কোন বিপদ এসে যাবে আপনি বুঝতেও পারবেন না। এমন হতে পারে দেখবেন যে আপনি বাসে যাচ্ছেন বা গাড়িতে যাচ্ছেন, কোনো এক কারণে গাড়ির মধ্যে কোনো দুর্ঘটনা হয়ে গেল, বাস উল্টে গেল, গাড়ি উল্টে গেল, যাত্রী সব মারা গেল, আপনার সর্বোচ্চ একটা হাতে সমস্যা হয়েছে, পায়ে সমস্যা হয়েছে, আপনি জানে বেঁচে গেছেন। এই জিনিসটা আপনি কি মনে করতেছেন? সবাই মারা গিয়েছে, ইন্তেকাল করেছে, কিন্তু আপনি বেঁচে গেছেন, আপনার কোনো বিপদ হয় নাই। আপনি ভেবে নিবেন এটা আপনার কোনো দানের ফসল বা আপনার কোনো ভালো কাজের ফসল। হাদিসে এরকম ভাবে আসছে যে যদি কেউ তোমরা দান সৎকার করো, তাহলে ওই দান সৎকার আগত যে কোনো বিপদ, বড় কোনো বিপদ, এই বিপদকে রক্ষা করবে এই দান। এবং ওয়াতাশফিল মারিদ, অসুস্থ ব্যক্তি যদি ঘরের মধ্যে থাকে, কেউ মনে করেন শয্যাশায়ী বিছানায় পড়ে আছে অসুস্থ ব্যক্তি, তাদের পক্ষ থেকে বেশি বেশি দান করা, কারণ এই সদকা অসুস্থ ব্যক্তিদেরকে সুস্থতা দান করতে থাকেন আল্লাহ রাব্বুল আলামিন। আরো এক হাদিসে এরকম আসছে, দাউ মারদাকুম সাদাকাতান, যে তোমরা অসুস্থ ব্যক্তিদেরকে দান সদকার মাধ্যমে ওষুধ দাও। ওষুধ বলা হয় পরিচর্যা, ওষুধ। তাহলে বোঝা গেল দান সদকা হলো ওষুধের মতো কাজ করে। আপনি অসুস্থতার জন্য, নিজের অসুস্থতা হোক অথবা পরিবার পরিজনের কারো অসুস্থতার জন্য হোক, রোগের জন্য আপনি যখন দান সদকা করবেন, ওই রোগটাকে আল্লাহ রাব্বুল আলামিন সারিয়ে দিবেন এই দানের বদৌলতে। এই জন্য চেষ্টা করা বেশি বেশি দান সদকা করা, এগুলো হলো দানের ফজিলত। এবার আসি, দান সদকা করবেন এমন ভাবে যেন লোক দেখানো না হয়, এটা আগেই বলেছি। এবার আসছি মানুষকে দেখানোর উদ্দেশ্যে যদি কোনো দান কেউ করে, প্রকাশ্যে দান করা এটা এটাও একটা কল্যাণকর কাজ। তবে চেষ্টা করতে হবে যেন আমার নিয়ত সহি থাকে। প্রকাশ্যে দান করার মাধ্যমে এমন হয় যে আপনার দান করা দেখে আরো দশজন ব্যক্তি এরকম দান করলো। যেমন এই যে সিলেটের বন্যা গেল কয়েকদিন আগে, এখনো হয়তো আছে, ওই বন্যার মধ্যে এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন বা বিভিন্ন বড় বড় সংস্থা, তারা যে বিভিন্ন জায়গায় ছবি টবি তুলে এরকম ত্রাণের ভিডিও দিচ্ছে, তো দেখবেন তাদের প্রচারণার মধ্যে একটা জিনিস আপনি খেয়াল করবেন, তাদের ত্রাণের প্যাকেজিং এর ভিডিও গুলো আপনি পাচ্ছেন, কিন্তু তারা কার হাতে দিচ্ছে নিয়ে ওইটা আপনি পাবেন না। এদের কি উদ্দেশ্য? এদের উদ্দেশ্য হবে আপনাকে উৎসাহ দেওয়া, দেখো আমরা ত্রাণ প্যাকেজিং করতেছি, এত এত কোটি কোটি টাকা ত্রাণ কাকে দিচ্ছে এটা আপনাকে দেখাবে না। আপনাকে দেখাবে কি, শুধুমাত্র ত্রাণ প্যাকেজিং এর বিষয়টা, যে কত হাজার হাজার শত শত লোক এরকম আপনার নগরে এসে বিভিন্ন জায়গায় মানে খোলা মাঠের মধ্যে এরকম ত্রাণ প্যাকেজিং করতেছে। কোরআনে আসছে ইন তুবদু সাদাকাত ফানি'ম্মাহি, যদি তোমরা সদকা দান সদকাকে তোমরা প্রকাশ প্রকাশ করে দান করো, ফানি'ম্মাহি, তোমাদের জন্য এটা কল্যাণকর। প্রকাশ করে দান করলেও কল্যাণকর, তোমার নিয়ত দেখতে হবে। এই আয়াতের পরবর্তী আল্লাহ বলতেছে ওয়াইন তুখফুহা ওয়া তু'তুহা আল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, এবং যদি তুমি গোপনে কোনো দান করো, গোপনে কাউকে কিছু দিয়ে দাও, সেটাও তোমার জন্য কল্যাণকর। তবে নিয়তটা সঠিক হতে হবে আপনাকে আমাকে। আরো একটা হাদিস এরকম ভাবে আছে যে আমরা জানি সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ায় স্থান দিবেন, যেদিন কোনো ছায়া থাকবে না। হাদিস আসছে এরকম ভাবে যে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, যেদিন আরশের ছায়া ছাড়া, আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া অবশিষ্ট থাকবে না, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের ছায়ায় স্থান দিবেন। তার মধ্যে সবগুলো বলার তো সময় নেই। লাস্টে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, এমন ব্যক্তি যে সদকা করে আল্লাহর জন্য, তাখফাহা, সদকা করে সে সদকাটা গোপন করে, গোপনে সে সদকা করে, সদকা করার পর হাত্তা এমন ভাবে সদকা করে হাত্তা লা তা'লামু শিমালুহু মা ইয়ামিনুহু, যে তার বাম হাত জানে না তার ডান হাতে সে কি দান করলো। হাদিসের ভাষাটা কত সুন্দর করে দেখে প্রকাশ করলো যে হাত্তা লা তা'লামু শিমালুহু, যে এমন ভাবে দান করবে যেন তার বাম হাত না জানে মা তুনফিকু ইয়ামিনুহু, যে সে ডান হাত দ্বারা কি দান করলো, কি খরচ করলো। এই জন্য সব থেকে উত্তম দান, আমি এই কথাটা আরো আগে কয়েকবার বলেছিলাম যে গোপনের গোপনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সম্মানিত করে, আর গোপনের গুনাহ বান্দাকে অপদস্থ করে, অসম্মানিত করে। এই জন্য গোপনে দান করার অভ্যাসটা তৈরি করা। আপনি খেলাফত যদি খেলাফতের দিকে দেখেন, ইসলামী খেলাফতের দিকে আপনি দেখবেন, খেলাফতের সময় এরকম অনেক হতো যে খলিফাগণ যারা ছিলেন, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা খেলাফতের দায়িত্ব ছিলেন, ইসলামের চার খলিফা, তারা এরকম ছদ্মবেশে রাস্তায় বের হতেন প্রজাদের অবস্থা দেখার জন্য যে তারা কি কি অবস্থায় আছে। তারপর থলের মধ্যে খাবার নিয়ে দরজার সামনে রেখে দিয়ে দরজার মধ্যে নক করে চলে যেতেন। কাকে দিচ্ছেন, কে দিচ্ছে, কোথা থেকে আসলো, কি আসলো, কোনো কিছুই জানা নাই, সবকিছু অপরিচিত। তো ওই ব্যক্তি দরজা খুলে দেখতো সামনে খাবার। এগুলো হলো দান করার সর্বোত্তম পন্থা। আপনি দান করতেছেন, আপনি এরকম হয় আপনি মুখ বেঁধে নিয়ে আর যদি মুখে মাস্ক লাগিয়ে দেন আপনাকে চিনতে না পারে, আস্তে করে গিয়ে আপনি যদি একটা একশো টাকার নোট, পাঁচশো টাকার নোট কোনো গরিবকে দিয়ে দেন, ওই যে একটা দান, এই দানের যে শক্তি, এই শক্তি, এই শক্তির উপরে দুনিয়ার কোনো শক্তি নাই। সময় কম, ছোট্ট করে একটা হাদিস বলে ফেলি। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়া সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর দুনিয়াটা এরকম কাঁপতেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই বড় বড় পাহাড় দিয়ে দুনিয়াটাকে এরকম পেরেকের মধ্যে এরকম দুনিয়াটাকে এরকম এগিয়ে দিলেন। পেরেক মারার পর পাহাড় দিয়ে দেওয়ার পর দুনিয়াটা নড়াচড়া বন্ধ হয়ে গেল। তো ফেরেশতারা তো অবাক, জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, যে হাল আশাদ্দা মিনাল জিবাল হাল মিন খালকিকা, যে আপনার সৃষ্টির মধ্যে কি পাহাড়ের থেকে শক্তিশালী আরো কোনো কিছু আছে? আল্লাহ বললেন হ্যাঁ আছে। আল হাদিদ, কি? লোহা, লোহা পাহাড় থেকে শক্তিশালী। তো ফেরেশতারা আবার জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, লোহার থেকে শক্তিশালী আরো কোনো কিছু আছে? হাল মিন খালকিকা আশাদ্দা মিনাল হাদিদ। তারপর আল্লাহ বলেন হ্যাঁ আছে। সেটা কি? বলে আগুন আর নার। ফেরেশতারা আবার অবাক, আবার জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, এই আগুনের থেকে শক্তিশালী আরো কোনো কিছু আছে? আল্লাহ বলেন হ্যাঁ আছে। সেটা কি? আল্লাহ বলেন মা, পানি। এরপর ফেরেশতারা আবার জিজ্ঞেস করলেন যে পানির থেকে শক্তিশালী আরো কোনো কিছু আছে? আল্লাহ বলেন হ্যাঁ আছে। সেটা কি? আল্লাহ বলেন বাতাস, বায়ু। বাতাস হলো আরো শক্তিশালী আগুনের থেকে, পানির থেকে শক্তিশালী। কারণ বাতাসে পানিকে এরকম ধাক্কা দিয়ে বা পানিকে ধাক্কা দিয়ে জলোচ্ছ্বাস সৃষ্টি করে বাতাস।
তো সবকিছুর পরে, বাতাসের পরে ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আল্লাহ বাতাসের থেকে শক্তিশালী কি কোনো কিছু আছে দুনিয়াতে? আল্লাহ বললেন, ইবনু আদম তাসাদ্দাকা বিসাদাকাতিন, ওই বনি আদম যে সদকা করে এমন অবস্থায় হাত্তা লা তা'লামু শিমালু, যে ডান হাতে দান করলো তার বাম হাত সেটা জানে না। দেখেন দুনিয়াতে সব থেকে শক্তিশালী যে দানটা, এটা হলো বান্দা তার ডান হাতে দান করলেও বাম হাত তার থেকে জানবে না। এই জন্য আমার আমার এবং আমার আপনার এবং আল্লাহর মধ্যে একটা রহস্য থাকা দরকার, একটা গোপনীয়তা থাকা দরকার, একটা গোপনীয় কোনো ইবাদত, গোপনীয় কোনো দান থাকা দরকার। আপনি বুকে হাত দিয়ে আজকে ভেবে দেখবেন যে আল্লাহর মধ্যে এবং আমার মধ্যে, আমার আপনার মধ্যে এমন কোন আমল আছে কিনা যে আমলটা একমাত্র আমি আর আল্লাহ জানে, আর কেউ জানে না দুনিয়ার। যে আমলের উসিলা করে কিয়ামতের মধ্যে আল্লাহর কাছে আমি বলতে পারবো যে আল্লাহ আজকে এই আমলের উসিলায় একমাত্র তোমার জন্য ছিল, এর উসিলায় তুমি আজকে আমাদেরকে মুক্তি দাও। এজন্য দান সৎকার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটাকে ছোট করে দেখতে চলবে না। আপনি একটা অভ্যাস তৈরি করে নেন যে প্রতিদিন হোক এক টাকা, হোক দুই টাকা, হোক পাঁচ টাকা, দশ টাকা, কিন্তু কন্টিনিউয়াসলি আপনি যেখানে পারেন প্রতিদিন দুই টাকা এক টাকা করে আপনি দান করে থাকেন। কারণ প্রত্যেকটা আমলের মধ্যে হাদিস আসছে এরকম ভাবে যে আফদালুল আমাল আদ-দাওয়াম আদওয়ামুহা, আমলের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ আমল হলো ওইটা যেটা হলো নিয়মিত হয়, কন্টিনিউয়াসলি হয়। একদিন দান করলাম আর দান করলাম না, এরকম না। দান যাতে নিয়মিত হতেই থাকে হতেই থাকে, তাহলে একটা বিষয় এখানে অন্তর পরিশুদ্ধ হবে। আর একটা এরকম আছে যে দানের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের গুনাহ মাফ করতে থাকে। আল্লাহ বলছেন ওয়া ইউকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, দান যদি করো তাহলে দানের মাধ্যমে তোমাদের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। হাদিসে আসছে এরকম ভাবে যে আল হাসাদু ইয়াকুলুল আল হাসাদু, যে মানুষের হিংসা যদি মানুষ করে তাহলে হিংসা মানুষের আমলগুলোকে একদম বরবাদ করে দেয়। কেমন বরবাদ করে দেয়? যেমন আগুন লাকড়িকে এরকম পুড়িয়ে ছাই করে ফেলে, ঠিক এরকম ভাবে হিংসা মানুষের আমলগুলোকে এরকম পুড়িয়ে দেয়। এরপর বলতেছে যদি as-সাদাকাতু এবং দান ইউতফিউ আর রব্বি, দান হলো মানুষের গুনাহগুলোকে এরকম খতিয়াত এরকম একদম জ্বালিয়ে পুড়িয়ে দেয়, গুনাহগুলোকে মানুষের একদম মুছে দেয়, যেরকম ভাবে মাউল নার, যেরকম ভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। আরো একটা হাদিস এরকম আছে যে যে ইন্না সাদাকাতা ইউতফিউ গাদাবার রব্বি, অর্থাৎ বান্দার উপর যখন আল্লাহ কোনো বিষয়ে রাগ করে, ক্রোধান্বিত হয়, কোনো বিষয়ে যখন আল্লাহর রাগ আপনার উপর আসে, আমার উপর আসে, তখন আল্লাহর রাগকে শান্ত করার একমাত্র পন্থা হলো সদকা করা, দান সদকা করা। আপনি দেখবেন যখন আপনার সাথে কোনো অকল্যাণ হচ্ছে, একের পর এক আপনার সাথে অকল্যাণ হচ্ছে, অকল্যাণ হচ্ছে, তখন আপনি বেশি বেশি দান করা শুরু করে দেন। দেখবেন আপনার পরীক্ষিত আমল এগুলো একদম আপনার থেকে সমস্ত বিপদ এবং বালা মুসিবত আপনার থেকে সরে যাবে। এটা অনেক বড় বিষয়।
এজন্য জুমার নামাজে প্রতি মসজিদের প্রত্যেক মসজিদে আপনি দেখে থাকবেন যে টাকা তোলা হয় দান করার জন্য। আপনি রাস্তাঘাটে হয়তো আপনার মনে থাকে না অনেক সময়, কিন্তু জুমার নামাজে মসজিদে আসলে এটা অনেক বড় একটা বিষয়, কারণ সবাই সবাই এটার সাথে পরিচিত। নামাজের পর দান বক্স পরিচালনা করা হয়, সেখানে কিছু দান করা হয়, টাকা দেওয়া হয়। তো আমি শুধু বিষয়টা আপনাদের সবার সামনে রাখলাম, যদি আপনারা এটা পরিচালনা করতে চান, এটাকে এটাকে এখানে চালু করতে চান, তাহলে চালু করতে পারেন। এটার দ্বারা কোনো ক্ষতি হবে না, বরং অনেক ফায়দা। আপনি একটা বড় কোনো বিপদ থেকে বেঁচে যেতে পারেন। আপনি অসুস্থ হলে আপনি এই অসুস্থতা আল্লাহ আপনাকে সুস্থ করে দিতে পারেন। সব থেকে বড় আপনার দান করলে যে ফায়দা, এটা হলো সব থেকে লাস্ট যে পয়েন্ট, এটা হলো মৃত্যুর আগেই বেশি বেশি দান করে যাওয়া। কারণ কোরআন কারীমে আসছে এরকম ভাবে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। যে হে ঈমানদাররা, তোমরা আজকে বেশি বেশি দান করে নাও দুনিয়াতে, ওই দিন আসার পূর্বে যেদিন লা বাইআ, কোনো দান, কোনো বেচা কিনা কোনো কাজে আসবে না, ওয়ালা খুল্লা, কোনো বন্ধুত্ব কোনো কাজে আসবে না, ওয়ালা শাফাআ, কারোর সুপারিশ কোনো কাজে আসবে না। ওই কঠিন দিন আসার আগেই তোমরা বেশি বেশি দান করে নিজেদের পাল্লাকে ভারী করে নাও, আমলনামাকে ভারী করে নাও। বেশি বেশি দান করতে হবে মৃত্যু আসার পূর্বেই, কারণ এই মৃত্যুটা আর এই দানটা কবরের মধ্যে আপনার কবরের আযাবকে রোধ করে দিতে পারে। দেখেন কতগুলো ফজিলত বললাম। কবরের আযাব যদি হয়, কবরের আযাব, কবর যদি উত্তপ্ত হয়ে যায় আগুনের দ্বারা, ওই আগুনকে এই সদকা ঠান্ডা করতে পারে। হাদিসে আসছে এরকম ভাবে যে ইন্না সাদাকাতা তুতফিউ আন আহলিহা হাক্কাল কুবুরি, যে কবরের আযাবকে এই দান ঠান্ডা করে দিতে পারে একদম। এবং কিয়ামতের ময়দানে ওই যে বলছিলাম আরশের নিচে ছায়া পাবে, এবং আরশের নিচে ছায়া পাবে এই সদকা, সদকা নিজে একটা শামিয়ানার মতো হয়ে ওই যে দানকারী সদকাকারী ব্যক্তি, ওই ব্যক্তিকে ছায়া দিতে থাকবে। ইন্নামা ইয়াস্তাযিল্লু, হাদিসে আসছে এরকম ভাবে ইন্নামা ইয়াস্তাযিল্লু ফি জিল্লিহি আস-সাদাকা, যে কিয়ামতের ময়দানে ওই সদকা নিজে একটা শামিয়ানা ছাতার মতো হয়ে ওই দানকারী ব্যক্তিকে এরকম আলো দিতে থাকবে, ছায়া দিতে থাকবে। আর দান করা ছাড়া যারা মৃত্যুবরণ করবে, হাশরের ময়দানে যখন তাদের সামনে আমলনামা নিয়ে আসা হবে, দেখবে যে এক টাকা দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এত এত নেকি তাকে দান করছে, তখন সে চিন্তা করবে, আফসোস করে বলতে থাকবে। তার আফসোসটা কি হবে এটা আল্লাহ কোরআনে বলতেছে। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা আল্লাহর দেওয়া রিজিক থেকে তোমরা দান করো, খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুম, ওই দিন আসার পূর্বে যেদিন তোমাদের সামনে মালাকুল মউত উপস্থিত হবে।
ফায়াকুলা, সেদিন সে বলবে, রব্বি লাউলা আখরতানি, হে আমার রব, লাউলা আখরতানি, হায় যদি আজকে আপনি আমাকে মৃত্যুর সময়টা আরেকটু বাড়িয়ে দিতেন, যদি আমার মৃত্যুটা এখনই না হতো, আমি যদি আরো কিছু সময় পেতাম, এক্সট্রা কিছু সময় পেতাম, ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুন মিনাস সালিহিন, ওই একটু সময়ের ভিতরে আমি আমার সমস্ত সম্পদ আল্লাহর কাছে দান করে তারপর আসতাম। কোরআন আসছে এরকম ভাবে, ফাআসাদদাকা ওয়া আকুন মিনাস সালিহিন, আমি আমার সমস্ত সম্পদ আল্লাহর কাছে দান করে সালেহিন, আমি সৎ বান্দা হয়ে ভালো হয়ে আমি আবার আসতাম, এরপরে আপনি আপনার জান কবজ করতেন। এই জন্য দান সদকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে ফজিলতগুলো বললাম এগুলোকে সবাই মাথায় রাখবেন এবং যতটুকু সম্ভব আলাদা দাওয়াত নিয়মিত এক টাকা দুই টাকা যে যা পারেন গরিবকে মিসকিনকে, যে যেখানে অসহায় অবস্থায় আছে সবাইকে এরকম নিজের সম্পদ থেকে অর্থ যে উপার্জন করেছেন হালাল টাকা থেকে তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সর্ববর্ষ নিরাপদ রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বেশি বেশি দান সদকা করে তারপর কবরে যাওয়ার তৌফিক দান করুন।